আমরা দেখেছি বিগত ফেসি সরকার তাদের প্রতিপক্ষের জনসভাগুলো বাঞ্চাল করার জন্য অনুসাদ করার জন্য জেলায় জেলায় যে বাহন বাহন দিয়েছিল আজকে তারাও দিনের বাহন আটকাতে চায় ওদেরকে একটা কথাই শুনে দিতে চাই সেই হল হিন্দের রুহানি সন্তানরা এই সমস্ত হুমকি ধমকিতে ভয় পায় না যারা দিনের জন্য জীবন দিতে প্রস্তুত তাদেরকে হুমকি দিও না আল্লাহর বলি সাবধান হয়ে যাও না হয় পালানোর গর্ত খুঁজে পাবে না গর্ত খোঁজে পাবে না দুইটা কথা হচ্ছে একটু আগেই আমাদের হাজরতুল্লাহ আল্লাহ মহিউদ্দিন রব্বানী হাফিজ আহম্মা একটা কথা বলেছে এটা আমারও কথা সবাই শুধু একটাই বলে আজকে এতাতিরা যারা তারাও প্রশাসনের কাছে গিয়ে বলেছে তারা বৈষম্যের শিকার আমি তো বলি বৈষম্যের শিকার আমরা আমরা সারা দেশের তাবলিগের সাথী কর্মী সব মিলিয়ে আমাদের যদি হিসাব করা হয় ওরা ফাইভ পার্সেন্টও না একশো ভাগের পাঁচ ভাগ সেই হিসেবে আমি মনে করি এস্তেমার মাঠের বন্টনও ওই ওই রকমই হওয়া দরকার ছিল যে ওরা এস্তেমার মাঠে যাবে ২০ বছর পরে একবার কাঁকড়াইও যাবে বিশ সপ্তাহ পরে একবার কিন্তু আমরা একটু সুযোগ দিয়ে দেখেছিলাম যে ওরা কি করে দেখি যে না সমান সমান চায় এটা এদেশের ভ্রষ্ট কিছু মানুষের একটা কথা সমান অধিকার ইসলাম কখনো সমান অধিকারকে সাপোর্ট করে না ইসলাম সাপোর্ট করেছে ন্যায্য অধিকারের আজকাল সেই সেই ন্যায্য অধিকারটাই আমরা চাই চাইম মাঠ আমাদের কাকরাই আমাদের তাওয়া আমাদের আমাদের এই জায়গায় কাউকে ঢুকতে দেওয়া হবে না ইসাব ওয়ারসকুল আন্দিয়া নবীর দিনের ওয়ারিস যারা সারা জীবন আমরা দেখেছি ইসলামের ইতিহাসে তারাই বাতিলের টার্গেট হয়েছে কারণ তারাই হচ্ছে দিনের বাহক বাহনকে যদি আটকায় দেওয়া যায় আমরা দেখেছি বিগত ষেষ সরকার তাদের প্রতিপক্ষের জনসভাগুলো বাঞ্চার করার জন্য নিঃস্বাদ করার জন্য জেলায় জেলায় যে বাহন বাহন আটকিয়ে দিয়েছিল আজকে তারাও দিনের বাহন আটকাতে চায় ওদেরকে একটা কথাই শোনাই দিতে চাই সেই হল হিন্দের রুহানি সন্তানরা এই সমস্ত হুমকি ধমকিতে ভয় পায় না যারা দিনের জন্য জীবন দিতে প্রস্তুত তাদেরকে হুমকি দিও না আল্লাহ রাখতে পারি সাবধান হয়ে যাও না হয় পালানোর গর্ত খুঁজে পাবে না গর্ত খুঁজে পাবে না